যারা বিয়ে করছেন ডেলি দুইবার করে বউ ফিরিবেন, বেশি সোয়াবর হাস, বেশি সোয়াবর হাস নাও না তো সোয়াবর হাস না হইলে হামিয়ান বাদম ফরিব না নফরিব। আর আস্তে আস্তে যৌতুক বাড়াই দিবেন। কিওর হাস ফত সামতুন পনেরো ফত লইবেন নমাতের তো ঠিক ও হর হয় একজনে যৌতুক লন বালা না খারাপ জোর হন না নিয়মন আছেন দেখি হত্যারণ নি ফুয়ার বাফতুন উল্টো মায়ের বাপর দন কিয়া ইতর বাড়ির বই বের এতদিন লালন পালন করি বড় করছি দে মাইফি হারো বাড়ির বউ অমুকেরও বাড়ির বউ এতদিন হার বাড়িতে আসিল বাবার বাড়িতে আসিল পড়ালেখা করাই হনে বাপে খড় কিনে দিয়ে হনে বাপে গাড়ি ভাড়া দিয়ে হনে বাপে বেগিন করছে হনে বাপে তো বাপে হব তোমার বউরে এত বছর আর এক দিন আরো দ নিয়মন আসিল দিয়ে ইয়া নিয়ম কি দে। আর যুবক ভাই যারা দুই একজন আরে ভালোবাসন আর একখান আবদার আল্লাহ যদি হনদিন বিয়ে করিবে তৌফিক দে যৌতুক নেওয়া আর একখান আল্লাহরে খুশি করি একখানা হন না যৌতুক নেওয়া যাবে অনে হইবেন দেয় আল্লাহ আর যদ্দুর তৌফিক দে দরকার হইলে একখান ফাড়া খালি হিন্দি নুন্দার বউরে একজন হব দে একখানা ফালন লসো না তোর বউতাই বহন দে অনে হইবেন না যদি মেডিত তাহি আর বউয়ের মেডিত রেখুন দে যৌতুকের গরম রাখতেন না যৌতুকের হারত রাখতেন না আর আল্লাহর রহমত সাদরের নিচে রেখুন দে ডর করে হন কই দেবেন আল্লাহ বরকত দিব। আর হতায় বলছো না হষ্ট পাই বুঝিও ভাই কষ্ট পাইলেও কিছু করিবেন নাই কারণ একদিন না একদিন মরণ ফরিব মন নচাইলেও হালিয়ে আল্লাহর সামনে টিএম ফরিব না ফরিব একটা কি হইবেন I am sorry. হ্যাঁ একটা I am sorry হলে চলিব না, I am sorry হলে চলিব না না কিছু কিছু ভুল মাফ নয়। অনেক মানুষ জায়গা দখল করছেন এই মানুষ যতদিন মাফ নকরিব অনেক মাফ পাইতেন না। সদুন আছে বাক্য হাই না না হয় বাক্য হাইয়ে রাস্তা করি মাতন না আর মনে মনে চিন্তা করে আর তো দোয়ানদারে না দেখে কিন্তু দোয়ানদার আল্লাহ যেতে দেখি বলি ইতে খেয়াল না করে হাসরের ময়দানের মধ্যে টিয়ান যতক্ষণ বুঝাই ন দিব জান্নাত যাইবার কোনো সুযোগ একটা লাই আল্লাহ নিজের হক মাফ করে কিন্তু বান্দার হক তা আয় একখান অনুরোধ যে কুম দে যদি অনেকখানে চিন্তা করিস কেউ টিয়া কেউ জমিন হন কিছু যদি অনার হাসে তাহে আস্তে আস্তে দিবে চেষ্টা করো না পাইলে তো মাফ চাই ফেলন ইতে মাফ করিব আল্লাহ ওনারা মাফ করে দিব ডর করে হন।
আচ্ছা, অনে ন মানিল নিয়ম ইয়েন তাইব না নতাইব? অনে মানন ন মানন নিয়ম ইয়েন তাইব দে মাতন না, জোর হন না, কিন্তু মনে রাখবেন আল্লাহ আর আর জান্নাত দিবে হাজার ঘন্টা রাস্তা খোলা রাখবে। জোর হন না। আর আর আয়াত কি বেশি না হম? বহুত হম ন বাজান। এক সময় মানুষ ষাট সত্তর আশি বছর নব্বই বছর বাঁচত, এখন খেয়াল করি সময় চল্লিশ পঁয়তাল্লিশ শেষ। আগর যুগের মানুষে সাতশো আটশো নয়শো বছর বাঁচত, এক হাজার বছর পর্যন্ত বাঁচত। ইতারা এক হাজার বছরে যেদিন সব হামাই আই দন এদিন সব হামাইতে জন্য না কেন মাতন না হয় না। এবার সন আল্লাহ আর কেন ভালোবাসে। এবার বান্দায় হদ আল্লাহ আটশো বছরের ইবাদতি বান্দার সামনে আর আর তখন অস্তিত্বই নেই, আর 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 বয়স হলে মাত্র চল্লিশ পঞ্চাশ বছর, আর আর সব তো বহুত কম। আল্লাহ হদ চিন্তা না করিস, তোরা নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত, আই তোরা এন ব্যবস্থা করছুম দে, সিজদা দিবি দি উগ্র ফেরেশতাই লেহিব দে হাজার টিয়া দিবি দি উগ্র, আল্লাহ রাস্তার দান করিবি দি উগ্র, আইলে কোনদে সাতশো উড়ে ব্যবস্থা করছি না নগর। যার যত শক্তি আছে একবার হন সুবহানাল্লাহ, আর কেন জোর হন পরিবহন অনে সুবহানাল্লাহ হনার ওয়ারে ওয়ারে আল্লাহ অনর নামে জান্নাত তো গাছ রোপণ করে দি। এবার অনর জীবনত যত সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করছুন, আল্লাহ যদি যেদিন অনরে দয়া করে জান্নাত দিব, অনল্লা ঘর জিন দিব, অন ঘর যাই দেবেন বিশাল একখান বাগান, অন হবেন আল্লাহ এত সুন্দর বাগানির হার, আল্লাহ অবন্দা তোর, অবন্দা তোর। অন হবেন আল্লাহ এত বড় বাগানি না আল্লাহ আই তুই বুঝির, আল্লাহ হবে তুই সুবহানাল্লাহ হলি দি গাছিবে রুকি দি দি, তুই আলহামদুলিল্লাহ হলি দি গাছি বাই রুকি দি দি। অবান্দা তোর ছোট্ট ছোট্ট আমল হয়তো নাই বাদ দিতাম না দি ব্যাগ দিনে হিসাব আয় কি দর করে হন না। এই জীবনত কত জনল্লা চোখত পানি ফেলাই মনে জামাইল্লাই বউল্লাই বন্ধুল্লাই বান্ধবীল্লাই এইল্লাই তেল্লাই ফোয়াল্লাই মাল্লাই কত চোখের পানি ফেলাই, এই চোখের পানির দাম কেউ না দেয়, কেউ না দেয়। জাল্লা হান্দিবে নিতে উল্লা ওনারা হান্দাইব দে, আরো জোর হন না বাজে। কিন্তু আল্লাহ আল্লাহ যদি নবিল্লাহ যদি হান্দিত তারা ন ভাই, এই এক এক ফুটা চোখের পানি এন পাওয়ার জাহান্নামের আগুনের পর্যন্ত নিভে দিতে পারে। আনন্দর হার হাল্লাই হাইন্দে হাইলে আফসোস আর আল্লাহ আফসোস। অনেক রাস্তা দিয়ে এখন mahfil শেষ করে না যাবেন, অনেক এই যাওয়ানো নামায় ইবাদত বানাই ফেলে পারবেন। প্রত্যেকখান কদমে কদমে আল্লাহ আল্লাহ জিকির করুন না, আর কেন জোর হন না সুবহানাল্লাহ। মসজিদের মধ্যে আসতে আজানের টাইম, নামাজের টাইম যতক্ষণ লাইভ আসতেছে আল্লাহ আল্লাহ জিকির করে আইন না, জাল্লা হতা হইয়ে সময় নষ্ট করতে লাগে নিতে আল্লাহ তো বাইরে এর হতা হইতে পারিবেন, জিকির করে করে আইন না। প্রত্যেকটা জিনিস ইবাদত। এবার রাতে ঘুম যাইবার সময় ওযু বানাই শুবেন, কি বানাই? জোরা হন না, কি বানাই? ইনশাআল্লাহ ফাজুম না আর আল্লাহর খুশি করি হন পারিবেন না। রাতিয়ে ঘুম যাইবার আগে আর কি বানাইও? নবী রহমাতুল্লিল আলামিন হদ দেয় আর যে উম্মত রাতিয়ে ঘুম যাইবার আগে ওযু বানাইবো আর আর একবার আল্লাহ তার দাহত ফেরেশতা পাঠাইবো, ওই ফেরেশতা এবার একবার জিকির করিব, ওই জিকির সওয়াব ব্যক্তি ওই ঘুমন্ত ব্যক্তির আল্লাহ দান করিব। ফিরি ফিরি সব কামাইতে লাগবে সুযোগ আছে না নাই? ফিরি ফিরি সব কামাইবার সুযোগ আছে। আর যদি ওযু অবস্থায় অনেক ঘুমজন ঘুম মধ্যে যদি অনর মরণ হয়, সুবহানাল্লাহ না হত ওযু করি ঘুম গেইউন ঘুম গে এর মরণ এই হাই হাই সুবহানাল্লাহ, সুযোগ আছে না নাই? তাহলে আর তো কিছু কিছু অভ্যাস আর চাইলেই হচ্ছে ইনশাআল্লাহ। তাহলে আজ এত একটা অভ্যাস শুরু করছি মিয়ানল দি ঘুম যাবার আগে কি বানাইও? দেখগুন হন ঘুম যাবার আগে কি বানাইও? ওযু বানাই শোনার পরে যা যা গজুম গরনের শেষ গরনের পরে ঘুম যাইবে চক্ষু বন্ধ করিবার আগে দোয়া দরুদ যা যা জিন পড়িয়ে আল্লাহর কাছে একবার তওবা করে সারেন্ডার হইব। ও আল্লাহ যা করছি এই জীবনত বেগদিন তোমার কাছে সারেন্ডার করলাম, তুই রহমান তুই গফফার, নবী রহমাতুল্লিল আলামিনের উসিলায় আরে মাফ করে দাও। এইভাবে যদি অনেক জীবনের মধ্যে একশো বার তওবা করিবার সুযোগ ফোন হবার, এই একশো বার তওবার ভিতরে যদি একখান তওবা কবুল হয়ে যায়, গজ্জুন হবার একশো বার কবুলই হব। এই উক্ত কবুল হওয়ার ওয়ার ওয়ারে ওনার সারা জীবনের গুনাহ, ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ, সারা জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। তাহলে সুযোগ আছে না নাই? এবার ওনারা হন, আমি শেষ ওনারা তো একটা বক্তব্য লই আমি বিদায় নিই। আল্লাহ আর আরে সুযোগ দিই না ন দে, একবারে যার যত শক্তি আছে আওয়াজ দিয়ে হন, দিই না ন দে। আল্লাহ আর আরে মাফ করিবার রাস্তা খুলি দিই না ন দে। আল্লাহ আর আরে জান্নাতে যাইবার রাস্তা সহজ করে দিই না ন দে। নজাই দি হনে, তওবা নগরি দি হনে, সুযোগ নলই দি হনে। এবার হন দশ হাত, আরো জোরে হন, আরো জোরে। হনতা গুনাহ আজ তো না হই ও আল্লাহ তুমি শুধু আরে ফাওদা না দুঃখ দিবেন না, খবরদার হন হবেন দে আল্লাহ তুই দিলো আলহামদুলিল্লাহ, ন দিলো আলহামদুলিল্লাহ, তুই জেনে রাহি খুশি আয়েনে তাই এরে খুশি। জোর করে সুবহানাল্লাহ। আল্লাহ ইয়ার বেগুনের হাজিরি কবুল করুক, আমিন। শেষবারের মতো যার যত শক্তি আছে একবার হন সুবহানাল্লাহ। আরেকটা ইমানি জলদি হন সুবহানাল্লাহ। এবার হন আলহামদুলিল্লাহ, এবার হন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার বেগুনে দুই হাত তুলন, দুই হাত তুলি একবার হন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অত্র এলাকার যত উলামায়ে কেরামগণ আছেন, উলামায়ে আহলে সুন্নাতগণ আছেন, আল্লাহ বেগুনের হায়াতত বরকত দান করুন, বেগুনের হায়াতত বরকত দান করে আর মাথার উদ্দি ছায়া কায়েম এবং দায়েম রাখুক, আমিন। আর পরে হুজুর তাকরীর করিব, ওনারা বেগুন তাইবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। যারা বিয়ে করছেন ডেইলি দুইবার করে বউ ফিরিবেন, বেশি সোয়াবর হাস, বেশি সোয়াবর হাস নাও না তো সোয়াবর হাস না হইলে হামিয়ান বাদম পড়িব না নপড়িব। আর আস্তে আস্তে যৌতুক বাড়াই দিবেন। কিওর হাস ফত সামতুন পনেরো পথ লইবেন নমাতের তো ঠিক হর হয় একজনে যৌতুক লন বাড়া না খারাপ, জোর হন না নিয়মন আছেন দেখি হত্যারণ নি ফুয়ার বাফতুন উল্টো মায়ের বাপর দন কিয়া ইতর বাড়ির বই বের এতদিন লালন পালন করে বড় করছি দে, মাইফি হারো বাড়ির বউ, অমুকেরও বাড়ির বউ, এতদিন হার বাড়িতে আছিল, বাবার বাড়িতে আছিল, পড়ালেখা করাই হনে বাপে, খড় কিনে দিয়ে হনে বাপে, গাড়ি ভাড়া দিয়ে হনে বাপে, বেগিন করছে হনে বাপে, তো বাপে হবো তোমার বউরে এত বছর আর একটু দিল আরো দাও। নিয়মন আছিল দিয়ে ইয়া নিয়ম কি দে। আর যুবক ভাই যারা দুই একজন আরে ভালোবাসন, আর একখান আবদার, আল্লাহ যদি হনদিন বিয়ে করিবে তৌফিক দে, যৌতুক নেওয়া আর একখান আল্লাহরে খুশি করি একখানা হন না, যৌতুক নেওয়া যাবে অনে হইবেন তাই আল্লাহ আর যদ্দুর তৌফিক দে, দরকার হলে একখান ফাড়া খালি হিন্দি দিন তার বউ একজন হব দে একখানা ফালন লসো না তোর বউতাই বহন দে, অনে হবেন নাই যদি মেডিত তাহি আর বউয়ের মেডিত রেখুন দে, যৌতুকের গরম রাখতেন না, যৌতুকের হারত রাখতেন না, আর আল্লাহর রহমতের চাদরের নিচে রাখুন দে, ডর করে হন কই দেবেন আল্লাহ বরকত দিব। আর হতায় বলছো না হষ্ট পাই বুঝিও ভাই, কষ্ট পাইলেও কিছু করিবেন নাই, কারণ একদিন না একদিন মরণ পড়িব। মন নচাইলেও হালিয়ে আল্লাহর সামনে থিয়ম পড়িব না পড়িব। একটা কি হইবেন, I am sorry, হ্যাঁ একটা I am sorry হলে চলিব না, I am sorry হলে চলিব না, না কিছু কিছু ভুল মাফ নয়। অনেক মানুষ জায়গা দখল করছেন, এই মানুষ যতদিন মাফ নকরিব অনেক মাফ পাইতেন না।
হদুন আছে বাইক্কা হাই না না হয় বাইক্কা হাইয়ে রাস্তা করি মাতন না, আর মনে মনে চিন্তা করে আর তো দোয়ানদারে না দেখে, কিন্তু দোয়ানদার আল্লাহ যেতে দেখি বলি কিন্তু খেয়াল না করে। হাসরের ময়দানের মধ্যে টিয়ান যতক্ষণ বুঝাই না দিব জান্নাত যাইবার কোনো সুযোগ একটা লাই। আল্লাহ নিজের হক মাফ করে, কিন্তু বান্দার হক। তা আই একখান অনুরোধ যে কোন দে, যদি অনেকখানে চিন্তা করিস কেউ টিয়া কেউ জমিন কোনো কিছু যদি অনার হাসে তাহে আস্তে আস্তে দিবে চেষ্টা করো, না পাইলে তো মাপ চাই ফেলন, ইতে মাফ করিব আল্লাহ ওনারা মাফ করে দিব। আচ্ছা অনে ন মানিল নিয়ম ইয়েন তাইব না নতাইব, অনে মানন ন মানন নিয়ম ইয়েন তাইব দে মাতন না জোর হন না, কিন্তু মনে রাখবেন আল্লাহ আর আর জান্নাত দিবে আল্লাহ হাজার গান রাস্তা খোলা রাখবে, জোর হন না। আর আর আয়াত কি বেশি না হন বহুত হম ন বাজান। এক সময় মানুষ ষাট সত্তর আশি বছর নব্বই বছর বাইসত, এখন খেয়াল করিস চল্লিশ পঁয়তাল্লিশ শেষ। আগর যুগের মানুষে সাতশো আটশো নয়শো বছর বাঁচত, এক হাজার বছর পর্যন্ত বাঁচত। ইতারা এক হাজার বছরে যেদিন সব হামাই আই দন এদিন সব হামাইতে জন্য না কেন মাতন না ভাই না। এবার সন আল্লাহ আর কেন ভালোবাসে। এবার বান্দায় হদ আল্লাহ আটশো বছরের ইবাদতি বান্দার সামনে আর আর তখন অস্তিত্বই নেই, আর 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 বয়স হলে মাত্র চল্লিশ পঞ্চাশ বছর, আর আর সব তো বহুত কম। আল্লাহ হতে চিন্তা না করিস, তোরা নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত, আই তোরা এন ব্যবস্থা করছুম দে, সিজদা দিবি দি উগ্র ফেরেশতাই লেহিব দে হাজার টিয়া দিবি দি উগ্র, আল্লাহ রাস্তার দান করিবি দি উগ্র, আইলে কোন দে সাতশো উড়ে ব্যবস্থা করছি না নগর, যার যত শক্তি আছে একবার হন সুবহানাল্লাহ, আর কেন জোর হন পরিবহন অনে সুবহানাল্লাহ হনার ওয়ারে ওয়ারে আল্লাহ অনর নামে জান্নাত তো গাছ রোপণ করে দিই। এবার অনর জীবনত যত সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করছুন, আল্লাহ যদি যেদিন অনরে দয়া করে জান্নাত দিব অনলে ঘর জিন দিব, অন ঘর যাই দেবেন বিশাল একখান বাগান, অন হবেন আল্লাহ এত সুন্দর বাগানির হার, আল্লাহ অবন্দা তোর অবন্দা তোর অন হবেন আল্লাহ এত বড় বাগানি না আল্লাহ আই তুই বুঝির, আল্লাহ হবে তুই সুবহানাল্লাহ হলি দি গাছিবে রুকি দি দি, তুই আলহামদুলিল্লাহ হলি দি গাছি বাই রুকি দি দি, অবান্দা তোর ছোট্ট ছোট্ট আমল হইতে নাই বাদ দিতাম না দি ব্যাগিনের হিসাব আয় একটি দর করে হন না।
এই জীবনত কত জনল্লা চোখত পানি ফেলাই মনে, জামাইল্লাই, বউল্লাই, বন্ধুল্লাই, বান্ধবীল্লাই, এইল্লাই, তেল্লাই, ফোয়াল্লাই, মাল্লাই, কত চোখের পানি ফেলাই। এই চোখের পানির দাম কেউ না দে, কেউ না দে। জাল্লা হান্দিবে নিতে উল্লা ওনারা হান্দাইব দে, আরো জোরে হন না বাজে। কিন্তু আল্লাহ যদি নবিল্লা যদি হান্দিত তার ভাই, এই এক এক ফুটা চোখের পানি এন পাওয়ার জাহান্নামের আগুনের পর্যন্ত নিভে দিতে পারে। আনন্দ হার হাল্লাই হাইন্দে হাইলে আফসোস আর আল্লাহ আফসোস। অনেক রাস্তা দিয়ে এখন mahfil শেষ করে না যাবেন, অনেক এই যাওয়ানো নামায় ইবাদত বানাই ফেলে পারবেন। প্রত্যেকখান কদমে কদমে আল্লাহ আল্লাহ জিকির করুন না, আর কেন জোর হন না। সুবহানাল্লাহ। মসজিদের মধ্যে আসতে লাগুন, আজানের টাইম, নামাজের টাইমে যতক্ষণ লাইভ আসতে আসতে আল্লাহ আল্লাহ জিকির করে আইন না। জাল্লা হতা হইয়ে সময় নষ্ট করতে লাগে নিতে তো বাইরে এর হতা হইতে পারিবেন, জিকির করে করে আইন না। প্রত্যেকখান জিনিস ইবাদত। এবার রাতে ঘুম যাইবার সময় অজু বানাই শুবেন, কি বানাই? জোর হন না, কি বানাই? ইনশাআল্লাহ পারজুম না, আর আল্লাহরা খুশি করি হন পারিবেন না। রাতিয়ে ঘুম যাইবার আগে আরা কি বানাইও? নবী রহমাতুল্লিল আলামিন হদ দেয়, আর যে উম্মত রাতিয়ে ঘুম যাইবার আগে ওযু বানাইবো, আর আর একবার আল্লাহ তার দাহত ফেরেশতা পাঠাইবো, ওই ফেরেশতা এবার একবার জিকির করিব, ওই জিকির সওয়াব দেখদিন ওই ঘুমন্ত ব্যক্তির আল্লাহ দান করিব। ফিরি ফিরি সব কামাইতে লাগবে, সুযোগ আছে না নাই? ফিরি ফিরি সব কামাইবার সুযোগ আছে। আর যদি অজু অবস্থায় অনেক ঘুমজন ঘুম মধ্যে যদি অনর মরণ হয়, সুবহানাল্লাহ না হত অজু করি ঘুম গেইউন, ঘুম গিয়ে এর মরণ হই, হায় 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 সুবহানাল্লাহ। তাহলে সুযোগ আছে না নাই? তাহলে আর তুম কিছু কিছু অভ্যাস আর চাইলেই ফেলছুম ইনশাআল্লাহ। তাহলে আজ এত একখান অভ্যাস শুরু করছুম ইনল দি ঘুম যাবার আগে কি বানাইও? দেখগুন হন, ঘুম যাবার আগে কি বানাইও? অজু বানাই শোনার পরে যা যা গজুম গরনের শেষ গরনের পরে ঘুম যাইবে চক্ষু বন্ধ করিবার আগে দোয়া দরুদ যা যা জিন ফরিয়ে আল্লাহর কাছে একবার তওবা করে সারেন্ডার হইও। ও আল্লাহ যা করছি এই জীবনত বেগদিন তোমার কাছে সারেন্ডার করলাম, তুই রহমান তুই গফফার, নবী রহমাতুল্লিল আলামিনের উসিলায় আরে মাফ করে দাও। এইভাবে যদি অনেক জীবনের মধ্যে একশো বার তওবা করিবার সুযোগ ফোন হবার, এই একশো বার তওবার ভিতরে যদি একখান তওবা কবুল হয়ে যায়, গজ্জুন হবার একশো বার কবুলই হব। এই উগ্র কবুল হওয়ার ওয়ার ওয়ারে ওনার সারা জীবনের গুনাহ, ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ, সারা জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। তাহলে সুযোগ আছে না নাই? এবার ওনারা হন, আই শেষ ওনারা তো একটা বক্তব্য লই আমি বিদায় লই। আল্লাহ আর আরে সুযোগ দিই না ন দে, একবারে যার যত শক্তি আছে আওয়াজ দিয়ে হন দিই না ন দে। আল্লাহ আর আরে মাফ করিবার রাস্তা খুলি দিই না ন দে। আল্লাহ আর আরে জান্নাতে যাইবার রাস্তা সহজ করি দিই না ন দে। নজাই দি হনে, তওবা নগরী দি হনে, সুযোগ নলই দি হনে। এবার হন দশ হাত, আরো জোরে হন, আরো জোরে। হনতাই না দশ আর আজি তো না নহইন। ও আল্লাহ তুই শুধু আরে ফদা না দুঃখ দিবেন লাই খবরদার হন হবেন দে। আল্লাহ তুই দিল আলহামদুলিল্লাহ, ন দিল আলহামদুলিল্লাহ, তুই জেনে রাহি খুশি আয়েনে তাই এনে খুশি। ডর করি হন সুবহান আল্লাহ আর আর বেগুনের হাজিরি কবুল করো, আমিন। শেষবারের মতো যার যত শক্তি আছে একবার হন সুবহানাল্লাহ, আরেকটা ইমানি গর্জন দি হন সুবহানাল্লাহ, এবার হন আলহামদুলিল্লাহ, এবার হন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার বেগুনে দুই হাত তুলন, দুই হাত তুলি একবার হন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অত্র এলাকার যত উলামায়ে কেরামগণ আছেন, উলামায়ে আহলে সুন্নাতগণ আছেন, আল্লাহ বেগুনের হায়াতত বরকত দান করুক, বেগুনের হায়াতত বরকত দান করি আর মাথার উদ্দি ছায়া কায়েম এবং দায়েম রাখুক, আমিন। আর পরে হুজুর তাকরীর করিব, ওনারা বেগুন তাইবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। যারা বিয়ে করছেন ডেলি দুইবার করে বউ ফিরিবেন, বেশি সোয়াবর হাস, বেশি সোয়াবর হাস নাও না তো সোয়াবর হাস না হইলে হামিয়ান বাদম পড়িব না নপড়িব। আর আস্তে আস্তে যৌতুক বাড়াই দিবেন। কিওর হাস ফত সামতুন পনেরো ফত লইবেন নমাতর তো ঠিক হর হয় একজনে যৌতুক লন বাড়া না খারাপ জোর হন না নিয়মন আছেন দেখি হত্যারণ নি ফুয়ার বাফতুন উল্টো মায়ের বাফর দন কিয়া ইতর বাড়ির বই বের এতদিন লালন পালন করি বড় করছি দে মাইফি হারো বাড়ির বউ অমুকেরও বাড়ির বউ এতদিন হার বাড়িতে আসিল বাবার বাড়িতে আসিল পড়ালেখা করাই হনে বাপে হর কিনি দিয়ে হনে বাপে গাড়ি ভাড়া দিয়ে হনে বাপে বেগিন করছে হনে বাপে তো বাপে হব তোমার বউরে এত বছর আর এক দিন আরো দাও নিয়মন আছিল দিয়ে ইয়া নিয়ম কি দে। আর যুবক ভাই যারা দুই একজন আরে ভালোবাসন, আর একখান আবদার, আল্লাহ যদি হনদিন বিয়ে করিবে তৌফিক দে, যৌতুক নেওয়া। আর একখান আল্লাহরে খুশি করি একখান হন না, যৌতুক নেওয়া যাবে। অনে হইবেন দে আল্লাহ আর যদ্দুর তৌফিক দে, দরকার হলে একখান ফাড়া খালি হিন্দি দিন তার বউরে। একজন হব দে একখানা ফালন লসো না, তোর বউ তাই বহন দে। অনে হইবেন না যদি মেডিত তাহি আর বউয়ের মেডিত রেখুন দে, যৌতুকের গরম রাখতেন না, যৌতুকের হারত রাখতেন না, আর আল্লাহর রহমতের চাদরের নিচে রেখুন দে। ডর করে হন কই দেবেন আল্লাহ বরকত দিব। আর হতাই বলছো না হস্ত ভাই, বুঝিও ভাই, কষ্ট পাইলেও কিছু করিবেন নাই, কারণ একদিন না একদিন মরণ করিব। মন নচাইলেও হালিয়ে আল্লাহর সামনে টিএম ফরিব না ফরিব। একটা কি হইবেন, I am sorry. হ্যাঁ, একটা I am sorry হলে চলিব না, I am sorry হলে চলিব না। না, কিছু কিছু ভুল মাফ নয়। অনেক মানুষ জায়গা দখল করছেন, এই মানুষ যতদিন মাফ না করিব অনেক মাফ পাইতেন না। সদুন আছে বাক্য হাই না না হয়, বাক্য হাইয়ে রাস্তা করি মাতন না, আর মনে মনে চিন্তা করে আর তো দোয়ানদারে না দেখে, কিন্তু দোয়ানদারের আল্লাহ যেতে দেখি বলি ইতে খেয়াল না করে। হাসরের ময়দানের মধ্যে টিয়ান যতক্ষণ বুঝাই ন দিব জান্নাত যাইবার কোনো সুযোগ একটা লাই। আল্লাহ নিজের হক মাফ করে, কিন্তু বান্দার হক তা আয় একখান অনুরোধ যে কুম দে, যদি অনেকখানে চিন্তা করিস কেউ টিয়া কেউ জমিন কোনো কিছু যদি অনার হাসে তাহে আস্তে আস্তে দিবে চেষ্টা করো, না পাইলে তো মাফ চাই ফেলন, ইতে মাফ করিব আল্লাহ ওনারা মাফ করে দিব। ডর করে হন। আচ্ছা অনে ন মানিল নিয়ম তাইব না নতাইব, অনে মানন ন মানন নিয়ম এনে তাইব দে, মাতন না জোর হন না, কিন্তু মনে রাখবেন আল্লাহ আর আর জান্নাত দিবে হাজার গান রাস্তা খোলা রাখবে, জোর হন না। আর আর আয়াত কি বেশি না হন বহুত হম বাজান। এক সময় মানুষ ষাট সত্তর আশি বছর নব্বই বছর বাইসত, এখন খেয়াল করি সময় চল্লিশ পঁয়তাল্লিশ শেষ। আগর যুগের মানুষে সাতশো আটশো নয়শো বছর বাঁচত, এক হাজার বছর পর্যন্ত বাঁচত। ইতারা এক হাজার বছরে যেদিন সব হামাই আই দন এদিন সব হামাইতে জন্য না, কেন মাতন না পাইজুম না। এবার সন আল্লাহ আর কেন ভালোবাসে। এবার বান্দায় হদ আল্লাহ আটশো বছরের এবাদতি বান্দার সামনে আর আর তখন অস্তিত্বই নেই, আর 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 বয়স হল মাত্র চল্লিশ পঞ্চাশ বছর, আর আর সব তো বহুত কম। আল্লাহ হদ চিন্তা না করিস, তোরা নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত, আই তোরা এন ব্যবস্থা করছুম দে, সিজদা দিবি দি উগ্র ফেরেশতাই লেহি উদা হাজার টিয়া দিবি দি উগ্র, আল্লাহ রাস্তার দান করিবি দি উগ্র, আইলে কোনদে সাতশো উড়ে।
ব্যবস্থা করছি না নগর, যার যত শক্তি আছে একবার হন সুবহানাল্লাহ, আর কেন জোর হন পরিবহন অনে সুবহানাল্লাহ হনার ওয়ারে ওয়ারে আল্লাহ অনর নামে জান্নাত গাছ রোপণ করে দি। এবার অনর জীবনত যত সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করছুন, আল্লাহ যদি যেদিন অনরে দয়া করে জান্নাত দিব, অনল্লা গড় জিন দিব, অন গড় যাই দেবেন বিশাল একখান বাগান। অন হবেন আল্লাহ এত সুন্দর বাগানির হার, আল্লাহ হবে অবন্দা তোর, অবন্দা তোর। অন হবেন আল্লাহ এত বড় বাগানি না, আল্লাহ আইজুন বুঝির, আল্লাহ হবে তুই সুবহানাল্লাহ হলি দি গাছিবে রুকি দি দি, তুই আলহামদুলিল্লাহ হলি দি গাছি বাই রুকি দি দি। অবান্দা তোর ছোট্ট ছোট্ট আমল হইতে নাই বাদ দিতাম না দি, ব্যক্তিদের হিসাব আইরে কি দর করে হন না। এই জীবনত শত জনল্লা চোখত পানি ফেলাই মনে, জামাইল্লাই, বউল্লাই, বন্ধুল্লাই, বান্ধবীল্লাই, এইল্লাই, তেল্লাই, ফোয়াল্লাই, মাল্লাই শত চোখের পানি ফেলাই। এই চোখের পানির দাম কেউ না দে, কেউ না দে। জাল্লা হান্দিবে নি তো উল্লা ওনারা হান্দাইব দে, আরো জোরে হন না বাজে। কিন্তু আল্লাহ আল্লাহ যদি নবিল্লাহ যদি হান্দিত তার ন ভাই, এই এক এক ফুটা চোখের পানি এন পাওয়ার জাহান্নামের আগুনের পর্যন্ত নিভে দিতে পারে। হানন্দর হার হাল্লাই হাইন্দে হাইলে আফসোস আর আল্লাহ আফসোস। অনেক রাস্তা দিয়ে এখন মাহফিল শেষ করে না যাবেন, অনেক এই যাওয়ানো নামায় ইবাদত বানাই ফেলে পারবেন। প্রত্যেকখান কদমে কদমে আল্লাহ আল্লাহ জিকির করুন না, আর কেন জোর হন না সুবহানাল্লাহ। মসজিদের মধ্যে আসতে লাগুন, আজানের টাইম নামাজের টাইম যতক্ষণ লাইভ আসতে আসতে আল্লাহ আল্লাহ জিকির করে আইন না, জাল্লা হতা হইয়ের সময় নষ্ট করতে লাগে নিতে তো বাইরে এর হতা হইতে পারিবেন, জিকির করে করে আইন না। প্রত্যেকখান জিনিস ইবাদত। এবার রাতে ঘুম যাইবার সময় অজু বানাই শুবেন, কি বানাই? জোর হন না, কি বানাই? ইনশাআল্লাহ ফাজুম না, আর আল্লাহরে খুশি করি হন পারিবেন না। রাতিয়ে ঘুম যাইবার আগে আরা কি বানাইও? নবী রহমাতুল্লিল আলামিন হদ দেয় আর যে উম্মত রাতিয়ে ঘুম যাইবার আগে ওযু বানাইবো, আর আর একবার আল্লাহ তার দাহত উগ্র ফেরেশতা পাঠাইবো, ওই ফেরেশতা এবার একবার জিকির করিব, ওই জিকির সওয়াব দেখদিন ওই ঘুমন্ত ব্যক্তির আল্লাহ দান করিব। ফিরি ফিরি সব কামাইতে লাগবে, সুযোগ আছে না নাই? ফিরি ফিরি সব কামাইবার সুযোগ আছে। আর যদি ওযু অবস্থায় অনেক ঘুমজন ঘুম মধ্যে যদি অনর মরণ হয়, সুবহানাল্লাহ না হত অজু করি ঘুম গে ইউন ঘুম গে এর মরণ হই, হাই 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 সুবহানাল্লাহ। তাহলে সুযোগ আছে না নাই? তাহলে আর তুন কিছু কিছু অভ্যাস আর চাইলেই ফেলছুম ইনশাআল্লাহ। তাহলে আজ এত একখান অভ্যাস শুরু করছুম ইনল দি ঘুম যাইবার আগে কি বানাইও?
বেগুন হন ঘুম যাবার আগে কি বানাইও? ওযু বানাই শোনার পরে যা যা গর্জুন গরনের শেষ গরনের পরে ঘুম যাইবে চক্ষু বন্ধ করিবার আগে দোয়া দরুদ যা যা জিন ফরিয়ে আল্লাহর কাছে একবার তওবা করে সারেন্ডার হইব। ও আল্লাহ, যা করছি এই জীবনত বেগদিন তোমার কাছে সারেন্ডার করলাম, তুই রহমান, তুই গফফার, নবী রহমাতুল্লিল আলামিনের উসিলায় আরে মাফ করে দাও। এইভাবে যদি অনেক জীবনের মধ্যে একশো বার তওবা করিবার সুযোগ ফোন হবার, এই একশো বার তওবার ভিতরে যদি একখান তওবা কবুল হয়ে যায়, গজ্জুন হবার একশো বার কবুলই হব। এই উগ্র কবুল হওয়ার ওয়ারে ওয়ারে ওনার সারা জীবনের গুনাহ, ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ, সারা জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে ডর করে হন। তাহলে সুযোগ আছে না নাই? এবার ওনারা হন, আই শেষ ওনারা তো একটা বক্তব্য লই আই বিদায় লই। আল্লাহ আর আরে সুযোগ দিই না ন দে, একবারে যার যত শক্তি আছে আওয়াজ দিয়ে হন, দিই না ন দে। আল্লাহ আর আরে মাফ করিবার রাস্তা খুলি দিই না ন দে। আল্লাহ আর আরে জান্নাতে যাইবার রাস্তা সহজ করি দিই না ন দে। নজাই দি হনে, তওবা নগরী দি হনে, সুযোগ নলই দি হনে। এবার হন দশ হাত, আরো জোরে হন, আরো জোরে। হনতা গুনা দশ আর আজি তো না নহই, ও আল্লাহ তুমি শুধু আরে ফাওদা না দুঃখ দিবেন লাই। খবরদার হন হবেন দে আল্লাহ তুই দিলো আলহামদুলিল্লাহ, ন দিলো আলহামদুলিল্লাহ, তুই জেনে রাহি খুশি আয় এনে তাই এনে খুশি। ডর করে হন সুবহান আল্লাহ আর আর বেগুনের হাজিরি কবুল করো, আমিন। শেষবারের মতো যার যত শক্তি আছে একবার হন সুবহানাল্লাহ, আরেকখানে ইমানি গর্জন দি হন সুবহানাল্লাহ, এবার হন আলহামদুলিল্লাহ, এবার হন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার বেগুনে দুই হাত তুলন, দুই হাত তুলি একবার হন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অত্র এলাকার যত উলামায়ে কেরামগণ আছেন, উলামায়ে আহলে সুন্নাতগণ আছেন, আল্লাহ বেগুনের হায়াতত বরকত দান করুক, বেগুনের হায়াতত বরকত দান করি আর আর মাথার উদ্দি ছায়া কায়েম এবং দায়েম রাখুক, আমিন। আর পরে হুজুর তাকরীর করিব, ওনারা বেগুন তাইবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।